সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট বড় সকল রোগ মুক্তির দোয়া। রোগ ব্যাধি যত বড়ই হোক আল্লাহ সুস্থ করবে ইনশাআল্লাহ। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে বেহায়াপনা ও অশ্লীলতা ছড়িয়ে পড়বে, তখন তাদের মধ্যে এমন এমন নতুন রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে যা ইতিপূর্বে কখনো দেখা যায়নি। ইবনে মাজাহ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার প্রতিষেধক তিনি সৃষ্টি করেননি। সুস্থতা ও অসুস্থতা মহান আল্লাহর পক্ষ থেকে হয়, তাতে আনুগত্য নাফরমানের কোনো সম্পর্ক নেই। নবী রাসূলরা অসুস্থ হয়েছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব পয়গম্বরের চেয়ে শ্রেষ্ঠ। তিনিও কয়েকবার অসুস্থ হয়েছেন, তাকেও অসুস্থতার কষ্ট সহ্য করতে হয়েছে। কোনো অসুস্থতা আল্লাহর শাস্তি ও তার অসন্তুষ্টির কারণ বলা যাবে না। অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপও হতে পারে। মুমিনের জন্য তার গুনাহর কাফফারাও হতে পারে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যের নিকটবর্তী থাকো এবং সরল সোজা পথ অবলম্বন করো। মুমিনের যে কষ্টই হোক না কেন, এমনকি তার গায়ে যদি কোনো কাঁটা বিঁধে বা সে কোনো বিপদে পতিত হয়, সব কিছুই তার গুনাহের কাফফারা হয়। তিরমিজি 3038। অসুস্থতা দ্বারা মুমিন বান্দার স্তর উন্নত হয়। অসুস্থতাকে অশুভ নিদর্শন হিসেবে গ্রহণ করা উচিত নয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্ট ফেলেন। সহিহ বুখারী 5645। সুস্থতা আল্লাহর নিয়ামত, আবার অসুস্থতার মাধ্যমে মুমিনের পাপ মোচন হয়। সুস্থতার জন্য আল্লাহর দরবারে যেমন দোয়া করা উচিত, তেমনি অসুস্থ হলেও তার থেকে পানাহ পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করা উচিত। রোগ থেকে মুক্তি পেতে মানুষ স্বাভাবিকভাবেই চিকিৎসকের কাছে যান। চিকিৎসা নেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। চিকিৎসার পাশাপাশি দোয়াও পড়েন মুসলমানরা। হাদিসে রোগ মুক্তির বিভিন্ন দোয়া বর্ণিত হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায়ে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। সুপ্রিয় দর্শক, এটি সেই রোগ মুক্তির বিশেষ দোয়া, যেটি আমি আরবি এবং বাংলা উভয়টিতেই দিয়ে দিলাম। আপনারা যারা আরবি পারেন না তারা বাংলা দেখে দেখে মুখস্থ করলেন। এই দোয়াটি সাধারণত যে কোনো সময় পড়া যায়, সুস্থ অসুস্থ যে কোনো অবস্থাতে দোয়াটি পড়া যায়। আমি এই দোয়াটি দিনে 5 বার অর্থাৎ 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়ে থাকি, আপনারাও পড়তে পারেন। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি পাগলামি, কুষ্ঠরোগ, শ্বেতরোগ এবং সকল প্রকার মন্দ রোগ ব্যাধি হতে। সুনানে আন্নাসাই হাদিস নং 5493। আরও বিভিন্ন হাদিসে দোয়াটি এসেছে। আবু দাউদ 1554, নাসাই 5493, ইবনু আবি সাইবা 29129, আহমদ 13004, সহি ইবনু হিব্বান 1097, সহি আল জামি 1281, মিসকাত 2470। হাদিসের মান সহি হাদিস। তো সম্মানিত দর্শক, আপনারা যারা অসুস্থ বা ছোট বড় বিভিন্ন রোগে আক্রান্ত, তারা এই দোয়াটি একান্ত আল্লাহ তাআলার ধ্যানের সাথে, এখলাসের সাথে আমল করতে পারেন। হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় আপনাকে সুস্থ করে দিতে পারেন। পরিশেষে আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করুন, অসুস্থতা থেকে হেফাজত করুন এবং আমি আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।